তোমার কাম কি ছিল? বাচ্চার মতো বসে থাকবা, তুমি ইমান বানাবা, আমল বানাবা। ইমান বলতে যা বোঝায়, আমল বলতে যা বোঝায়, এহসান বলতে যা বোঝায়, দাওয়াত তোমার কাজ, তাবলীগ তোমার কাজ, জিহাদ তোমার কাজ, তাজকিয়া তোমার কাজ, সব তোমার কাজ। তুমি তোমারটা ঠিক করো। তুমি তোমারটা ঠিক করতে করতে একজন বানাইবা, দুইজন বানাইবা, তিনজন বানাইবা, 313 জন বানাও, এবার 3013 জন বানাও, এবার 12,000 বানাও, এবার 20,000 বানাও, এবার 20 লাখ বানাও। আমি তোমার কমু ধরো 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 লো। তুমি একজনও বানাইলা না, একজনও বানাইলা না, তুমি শুধু পোস্টার বানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার মাঝে মাঝে কয়, এই প্রত্যেক দিন এক কয়, প্রত্যেক দিন এক কয়, প্রত্যেক দিন এক কয়। আমার ব্যাপারে অভিযোগ কি বলেন না? প্রত্যেক দিন এছাড়া সে আর কিছু পারে আমি কই আমার আব্বাও ওয়াজ করছে, শুধু আমি করি না, এটা আমার আব্বাও করছে, আমার নানাও করছে, আমার দাদাও করছে। কারণ বাজারে গেলে দেখবেন ধনিয়া পাতার গোডাউনের মালিক আছে, ধনিয়া পাতা ট্রাকে ট্রাকে ধনিয়া তার আসে যায়, সে ধনিয়া পাতা বেচছে, 6তলা বাড়ি করছে, 10তলা বাড়ি করছে। এই বেচারা ধনিয়া ছাড়া আর কিছু বেচে না। ভাই আমি শুধু ধনিয়া বেচেন, আর কিছু বেচেন না, আমার আব্বাও বেচছে ধনিয়া। কি বলছি বলেন না? তো সে তো এটা বলে না ভাই, পৃথিবীতে আর কিছু আপনি কিনবেন না, আপনি শুধু ধনিয়া কিনবেন, শুধু ধনিয়া কিনবেন, শুধু ধনিয়া কিনবেন, এটা বলে। সে কি বলে? ভাই যার কাছ থেকে যা মনে চায় সব নেন, যাওয়ার সময় ধনিয়াটা আমার কাছ থেকে নিয়ে যায়। তো আমি একটা ছোট মোটো বক্তা বাংলাদেশে, আমি একটা ছোট মোটো কি, আমি ছোট বক্তা, একদম ছোট বক্তা। তো আমি একটা ছোট মোটো বক্তা, তো আমিও বলি ভাই যার যা লাগে সব অন্য বক্তাদের কাছ থেকে নিবেন, শুধু ইমান, ইলম, ইমান, আমল, তাকওয়া, আর ইমান, ইসলাম আর ইহসান আর জিকিরটা আমার দোকান থেকে নিয়েন। কি বলছি? আমি কি অন্য কারকে বাধা দিছি? আপনারটা আপনি বেচেন গিয়ে, আমার অসুবিধাটা কি? ধনিয়াওয়ালাকে কাঁচামরিচওয়ালাকে যুদ্ধ করে, আচ্ছা ডিমওয়ালা লেবুওয়ালাকে যুদ্ধ করে, তুই আজকে থেকে লেবু বেচতে পারবি না, কয়নি কয় না? লেবুওয়ালা কি কয়? ভাই তুইও বো আমিও বো, তুই তোরটা বেচ আমি আমারটা বেশি, ধনিয়া পাতা ধনিয়াওয়ালা তুমি তোমারটা বেচো। তা আমিও বলি ভাই আমি এক ফেরিওয়ালা, আমি এক কিওয়ালা, আমি আমার এই ফেরি চলছে আলহামদুলিল্লাহ, কি আমার এই ফেরি আলহামদুলিল্লাহ আল্লাহর 12 মাস চলে, আল্লাহ যেন কবুল করে। আমি বলি আল্লাহ আমার মৌতের দিনও তুমি আমাকে কালেমা জিকির করনেওয়ালা বানাও, মৌতের দিনও যেন আমি ফেরি করতে পারি, মৌতের দিনও যেন, এই মৌতের দিনও যেন মাগিয়ে পরে আমার এই বয়ান হয়। কি হয়? কি হয়? আমি এখন যেটা করছি এটা তিন কারণে করছি। এটার মধ্যে তাবলীগ রয়ে গেছে, এটার মধ্যে তালিম রয়ে গেছে। আর আমিও বক্তা সাহেব, আমার যে প্রতিদিনের মাহফিলের কারণে এগুলো ছুটে যায়, যেন এগুলো আমারও না ছুটে, যারা আমার সামনে বসে তাদেরও না ছুটে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দিল লাগায়া, দিল লাগায়া পড়েন, দিল লাগায়া পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, ক্ষমতা শুধু তার, বাদশাহী শুধু কার, প্রশংসা শুধু কার, তিনি একা, তার কোনো শরীক নেই। আচ্ছা, এভাবে যদি প্রতিদিন বলে শত শতবার, প্রতিদিন বলে হাজার হাজার বার, কোটি কোটি মানুষ যদি এভাবে বলে, তো রব বাদশাহীটা কারে দিত? তাকেই তো দিবে। হ্যাঁ, তুমি করলে না তো কিছুই কি। এই জন্য যে যেখানে আছেন এগুলোকে আপনান, বলেন এগুলোকে কি করেন? আপনান, এগুলোকে নিজের সাথে নিয়ে নেন। আমি বুঝাতে পারলাম না তো মনে হয়। এগুলোকে নিজের সাথে কি করেন? শিক্ষিত আপনিও নিয়ে নেন, অশিক্ষিত আপনিও নিয়ে নেন, মাদ্রাসায় আপনিও নিয়ে নেন। ওই বেটা যে কি বলে, ভাই গোশত কিনছেন তো ধনিয়া নিয়ে যায়েন, ভাই মাছ কিনছেন তো ধনিয়া নিয়ে যাইয়েন, ভাই আন্ডা কিনছেন তো ধনিয়া নিয়ে যাইয়েন, ভাই কদু কিনছেন তো ধনিয়া নিয়ে যাইয়েন।
ধন্য ব্যাপারে কি বলে? বলেন না, বলেন না। হ্যাঁ, যাই কিনেন ধন্য নিয়ে যায়। তা আমিও বলি ভাই যা করেন না করেন নামাজ জিকির লইয়া যায়। কি বলছি বলেন? কি লইয়া যায় বলেন? বলেন নামাজ জিকির, নামাজ জিকির। না 100 বার বলতে হবে, গনি গনি তসবিহ গনি, নামাজ জিকির। থামি গেছে। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির। আওয়াজ নাই, আওয়াজ নাই। নামাজ জিকির, আওয়াজ নাই। নামাজ জিকির, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। কি লইয়া যাবেন কবরে বলেন? আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলেন নামাজ সবচেয়ে বড় জিকির। বলা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। এরপরে হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আওরাদে মাসনুনাগুলো আছে, আওরাদে মাসনুনা যা আমরা এখন করছি, মাগরিবের পর থেকে আমরা যেগুলো করছি, মাগরিবের পর থেকে যেগুলো করছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন দোয়াগুলো কোটি কোটি জিকিরের চেয়েও শ্রেষ্ঠ। কি ভাই, এগুলো কি কোটি কোটি জিকিরের চেয়েও কি বলেন? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে আর মাগরিবের পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কি পড়ে বলেন? সাইয়্যিদুল ইস্তিগফার কি পড়ে? সাইয়্যিদুল। রাসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না। আসসালাম, এখানে এই দিনে এই রাতে সে মরবে না। কোন মুসলমান যদি মাগরিবের পরে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কোন মুসলমান যদি মাগরিবের পরে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহ নবী বলেন এই দিনে এই রাতে সে মরবে না, তবে যদি মরে নিশ্চিত জান্নাতি। আচ্ছা, কত টাকা দিয়ে এটা শেখা দরকার আমারে বুঝান। বুখারী মুসলিম।